তালব্য বর্ণ কোনগুলো? এখানে তালব্য বর্ণ হলো রস্বই এবং দীর্ঘই হলো তালব্য বর্ণ। পিউরিটানিজম শব্দের মানে কি? পিউরিটানিজম শব্দের মানে হচ্ছে অতি নৈতিকতা। অন্তস্থ র, দন্তান্ন ল, এ এই তিনটি ধ্বনির উচ্চারণ স্থান কোথায়? এই তিনটি ধ্বনির উচ্চারণ স্থান হল অগ্রদন্তমূল। কণিকা শব্দের মধ্যাহ্ন বসেছে কোন নিয়মে? কণিকা শব্দে মধ্যাহ্ন বসেছে এখানে স্বভাবতই মধ্যাহ্ন বসে। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলার মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি কোনটি? ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি হলো এ ধ্বনি। কোন বাক্যটি সত্য? এখানে সত্য বাক্য হলো বনো ওল বাগাতে তোল। কনস্টিটুয়েন্সি এর বাংলা প্রতিশব্দ কোনটি? কনস্টিটুয়েন্সি টুটেন্সি এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নির্বাচনী এলাকা। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কয়টি কোনটি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হল চ ধ্বনি। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো নিশুতি, এটি হলো শুদ্ধ বানান নিশুতি, দন্তান্ন দন্তাস্বর ঋষিকার তয় ঋষিকার, এটি হলো শুদ্ধ বানান। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ হলো কেতন। কোনটি নির্ভুল বাক্য? এখানে নির্ভুল বাক্য হলো অদ্যাবধি তার শরীর শারীরিক অবস্থার উন্নতি হয়নি। কোন কোনটি কণ্ঠনলীর ব্যঞ্জন ধ্বনি? কণ্ঠনলীর ব্যঞ্জন ধ্বনি হলো হ। কর্পোরাল শব্দ।